আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের পড়ে শোনাব লীলা মজুমদারের লেখা একটি নতুন ভৌতিক গল্প, দজ্জাল বউ। গল্পটি পুরোটি শুনবেন, বাড়ির ছোটদের শেয়ার করে শোনাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে এই গল্প কথার ঝুলি পরিবারের সদস্য হয়ে যেতে ভুলবেন না। শুনতে থাকুন। লাট্টুবাবু বলে একজন ভারী ভালো মানুষ ছিলেন, কিন্তু তার বউটি এমনি দজ্জাল যে কোনো একটা বাড়িতে সে 3 মাসের বেশি টিকতে পারত না। এই 3 মাসের মধ্যে হয় পাশের বাড়ির লোকের সঙ্গে, নয় বাড়িওয়ালার সঙ্গে ঝগড়াঝাটি করে সেখানকার নানান খুঁত নিয়ে লাটুবাবুর ওপর রাগারাগি করে শেষ পর্যন্ত বাড়ি ছাড়ার জন্য লাটুবাবুকে তাড়া দিত। এদিকে ভদ্রলোকের হয়েছে অবস্থা খারাপ, তিনি 200 টাকার বেশি বাড়ি ভাড়া দিতে পারবেন না, তার পক্ষে হয়ে যেত মুশকিল 3 মাস পরে পরে বাড়ি বদলানো। শেষকালটায় এমন দাঁড়ালো যে ওই ভাড়ার মধ্যে কলকাতা শহরে বা শহরতলিতে আর একটিও বাড়ি খালি নেই। এমন সময় গিন্নি আবার অশান্তি করে বাড়ি ছাড়বার জন্য লাটুবাবুকে জ্বালিয়ে খেতে লাগলো। এর মধ্যে একদিন বাড়ি ফেরার পথে এক চেনা দালালের সঙ্গে দেখা। সে লাটুবাবুকে বলল, বেহালার ওদিকে একটা নাকি চমৎকার বাড়ি খালি আছে, ভারী সুবিধার দরে পাওয়া যাবে। লাটুবাবু আগ্রহান্বিত হয়ে বললেন, ব্যাপারটা কি? দালাল বলে, ওই বাড়িতে কেউ যদি একটানা 7 দিন থাকে, বাড়িওয়ালা তাকে বিনা পয়সায় 6 মাস থাকতে দেবেন, তারপরে আবার খুব কম ভাড়াতে থাকতে দেবেন। লাটুবাবু আর কিছু জিজ্ঞাসা করেন না, বলেন, চলুন চলুন, মালিকের কাছে গিয়ে কথাটা পাকা করে আসি। আর আপনাকে কিছু দালালি দিতে হবে নাকি? দালাল জিভ কেটে বলে, না না, আমাকে যা দেবার মালিকই দেবেন। তা আপনি একবার বাড়িটা দেখবেন না? লাটুবাবু ঘাড় নাড়লেন, বললেন, কিচ্ছু দরকারটি নেই, সব বাড়িতেই আমার একই হাল হয়, আপনি তো জানেন আমার বউয়ের ব্যাপার স্যাপার।
সেই মালিকের বাড়িতে গিয়ে লেখাপড়া করে দিয়ে চাবি পকেটে ফেলে লাটুবাবু বাইরে বেরিয়ে এলেন। দালাল ভদ্রলোক কেমন যেন একটু উসখুস করতে লাগলেন। লাটুবাবু তাকে জিজ্ঞাসা করেন, আবার কি হলো? দালাল বলে, দেখুন, তাড়াহুড়োয় আপনাকে একটা কথা বলা হয়নি, কিন্তু আমার বিবেক দংশন করছে। লাটুবাবু বলেন, কি এমন কথা যে আপনার বিবেক দংশন করছে? না ইয়ে মানে, রোজ রাতে ওই বাড়িতে একজন আসে বুঝেছেন, সে একটা গলায় দড়ে, মানুষ নয় কিন্তু। লাটুবাবু একটু ভয় পান মনে মনে, ঢোক গিলে বললেন, তাতে কি হয়েছে, আমার তো নাইট ডিউটি, ও গিন্নি সামলাবেন। পরদিন সকালে টেম্পো করে জিনিসপত্র নিয়ে দালালের সঙ্গে ওরা বেহালা চলে এলেন। দালাল পৌঁছে দিয়েই বিদায় নিল। গিন্নি তো বাড়ি দেখে মহা খুশি, বলে কি, ওগো, এমন সুন্দর বাড়ি তো আমি জীবনে থাকিনি, আর বাড়ি বদল নয় গো, এখানেই জীবন কাটিয়ে দেব। তারপর দুজনে মিলে হাতে হাতে ঘরদোর গুছিয়ে ফেললেন। রাতে কর্তার নাইট ডিউটি, লাটুবাবু কামাই করতে চান না। গিন্নি খুশি মনেই তাড়াতাড়ি তাকে রেঁধে বেড়ে খাইয়ে বাক্সে টিফিন ভরে দিয়ে রওনা করিয়ে দিলেন। পরদিন সকালে লাটুবাবু তো ভয়ে ভয়ে বাড়ি ফিরলেন। কে জানে বাড়ি ফিরে কি সর্বনাশ দেখবেন। কিন্তু কড়া নাড়তেই হাসি মুখে গিন্নি দরজা খুলে দিলেন। এসো এসো, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বসো দেখি, আমি ডবল ডিমের মামলেট ভাজছি। খেতে খেতে লাটুবাবু এদিক ওদিক তাকাচ্ছেন, কই না তো, অস্বাভাবিক কিছু তো চোখে পড়ছে না, গিন্নিও তো স্বাভাবিকই আছেন। লাটুবাবুর নজর পড়ে একটা মোটা আদরের কাঠেল কাঠের মুগুরের দিকে। সেটা ছিল গিন্নির বাবার। তিনি ছিলেন বিখ্যাত কুস্তিগীর। তার নিজের আখড়া ছিল, সেখানে ছেলেরা মুগুর ভাজত। গিন্নি সেই কাঁঠাল কাঠের মুগুরটিকে বেশ সুন্দর করে একটি জায়গায় সাজিয়ে রেখেছেন। লাটুবাবু সেদিকে দেখছেন দেখে গিন্নিরও সেদিকে চোখ পড়ে যায়। তিনি বললেন, হ্যাঁ গো, ভালো কথা, তোমাকে বলতেই তো ভুলে গেছিলাম। কাল রাতে এক বেটা চোর এসেছিল বুঝলে।
আমি রান্নাঘরে বাসনের বাক্স থেকে বাসন বের করে তাকে সাজাচ্ছি, দেখি এক বেটা চোর গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে, পকেট থেকে খানিকটা দড়ি ঝুলছে। তবে কি না সব দরজা জানলা বন্ধ, কোথা দিয়ে যে সে বেটা চোর সেঁদুলো বুঝলাম না। তা সে তো উপরে উঠে যাচ্ছে, আর আমিও বিষ্টু গোসাইয়ের মেয়ে, আমিও কি কিছু কম যাই? এই বাসনের বাক্স থেকে মুগুরখানা নিয়ে চুপি চুপি পেছন থেকে গিয়ে ঝাঁপিয়ে পড়েছি সে বেটার ঘাড়ে। কি সব যেন মেখে টেকে এসেছিল, কেমন হাত থেকে পিছলে পিছলে যাচ্ছিল। আমিও ছাড়বার বাঁধি নই, মুগুর দিয়ে আগা পাঁচতলায় এমনি পেটনাই দিলাম যে সে বেটার মনে হয় নাকটাই ভেঙে গেছিল। শেষে নাকি সুরে ইনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও বাবা গো ছেড়ে দিন, ছাড়ান দিন, এই আমি কথা দিচ্ছি আর কখনো এ বাড়িতে আসবো না। তারপর শুরুত করে কেমন করে যে শটকান দিল ও কথা দিয়ে ভেবেই পেলাম না। অনেক খুঁজে কিন্তু তাকে আর দেখতে পেলাম না। দরজা জানলা তো যেমন বন্ধ তেমনি বন্ধ। একদূর শুনে লাটুবাবু আর পারলেন না। আঁক শব্দ করে লাটুবাবু হাত পা এলিয়ে মাটিতে পড়ে গেলেন। মুখে জলের ঝাপটা দিতে তবে সুস্থ হলেন। ব্যাপারটা শেষটা কিন্তু ভালো। ওরা ওই বাড়িতে প্রথমে 7 দিন, তারপর 6 মাস বিনা ভাড়ায় থাকবার পর খুব কম ভাড়ায় আরও 6 মাস থেকে এখন সস্তা দরে বাড়িটা কিনে সেখানে দিব্যি বসবাস করছেন। গলায় দড়ের আর পাত্তা নেই। বাড়ির একদিকে ধান ক্ষেত আর অন্যদিকে বিস্কুট কারখানার নিরেট দেয়াল। লাটু গিন্নির ঝগড়াঝাটি করার কেউ নেই, পাড়াপড়শির বালাই নেই কিনা। আর লাটুবাবুরও অখণ্ড শান্তি বজায় আছে।